প্রথম যতবারই আসছি মানে ডেভেলপ হচ্ছে অনেক, এখন তো অনেক খাবার দাবার অনেক ভালো হয়েছে, হোটেলের ব্যবস্থা খুব ভালো, আর নিরাপত্তা সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নাই। আর আমার মনে হয় কি অনেক বেশি মানুষ হয়ে গেছে, আরও যদি মানে আরও প্লেস হতো, হ্যাঁ হ্যাঁ ওটা ভালো হতো আর কি।
একটু লেস ক্রাউডেড থাকতো।
রাশ পিরিয়ডগুলো যেরকম পিক আওয়ার, এখন ছুটির সময়, এখন আপনি হোটেলগুলো পাবেন না। এই মানে এই আবাসনগুলো মানে মাথায় রাখতে হবে যে যেহেতু আমরা সবাই আসি, একটু ডেভেলপ করতে হবে, আর একটু বাড়াতে হবে, আর পিক আওয়ারগুলোকে একটু ম্যানেজ করতে হবে যাতে সবাই একটু বুক করতে পারে, একটু অ্যাফোর্ডেবল হয়, একটু এক্সপেন্সিভ হয়ে যায়। আর খাবারের মানটা আমি বলবো ভালো, হোটেলগুলোতে ভালো, রেস্তোরাঁগুলোতে ভালো, কিন্তু বিচের আশেপাশে খাবারগুলো মোটেও তেমন ভালো না, হাইজেনিক না আমার কাছে লাগছে। কালকে একটু খায়, মানে আমি যখন একটু কালকে টেস্ট করলাম অত ভালো <laughs> আমি পাই নাই, কিন্তু যাই হোক মানে ওভারঅল তো আমার দেশ সব কিছুই সুন্দর, ভালো লাগছে সব কিছু।
এখানে এসে যতটুকু দেখলাম যে অবস্থা ভালোই, মানে প্রশাসন চারদিক থেকে আহ, ভালোই আপনার হেল্প করতেছে। যেমন আপনার ধরেন এখানে আর্মি, পুলিশ এরা সবাই টহল দিচ্ছে, ঠিক আছে, তো পর্যটকদের আসলে সমস্যা হচ্ছে না। কিছু প্রবলেম আছে, ধরো সিন্ডিকেট কিছু থাকে, পিক তোলা নিয়ে অনেকের এই থাকে, যখন পিকচার তোলে একটার জায়গায় দেখো দশটা দশটা তুলে উঠছে, এরকম একটা হ্যারাসমেন্ট হয়, ঠিক আছে। সো কিছু কিছু হ্যারাসমেন্ট থাকবে, সেটা আসলে সবাই মেনে নিতে হবে।
আমরা চাই যে কোনো পরিস্থিতির বিনিময়ে হয়রানিমুক্ত, অপরাধমুক্ত ট্যুরিজম এনভায়রনমেন্ট। আপনি যদি অপরাধমুক্ত ট্যুরিজম এনভায়রনমেন্ট না করতে পারেন তাহলে এই ট্যুরিজম কখনোই সাস্টেনেবল হবে না। আর সাস্টেনেবল ট্যুরিজম যদি আমরা না করতে পারি তাহলে কোনো অবস্থাতে এই ট্যুরিজম টিকে থাকবে না, অর্থাৎ এক্সপান্ড করবে না। তো সে আলোকে আপনাকে জানাতে চাই এই পর্যটন দিবস উপলক্ষে আমরা চাই যে টোটালি আন্ডার সেফটি একটা এনভায়রনমেন্ট। সেই আলোকে আমাদের অসংখ্য আমরা অপরাধীদেরকে ছিনতাইকে আমরা ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছি। আরও যে সামনের দিনগুলিতে আছে এবং এই ছুটিকে কেন্দ্র করে এবং পূজাকে কেন্দ্র করে যাতে ছিনতাইকারীর কবলে অর্থাৎ অপরাধীরা যাতে এই পর্যটন এলাকায় না থাকতে পারে, সেই জায়গাটাতেই আমাদের হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। আর বাকি সেই সাপ্লিমেন্টারি যে ম্যাটার আছে সেই ম্যাটারগুলির মধ্যে একটা গুরুত্বপূর্ণ ম্যাটার হচ্ছে হয়রানি।
অর্থাৎ পর্যটন এলাকায় এসে যেন কেউ হয়রানির শিকার না হয়, cameraman, horse rider, beach bike এবং কোনো হোটেলিয়ান দ্বারা কোনো যেন হয়রানি না হয়। কোনো জায়গা থেকে যদি হয়রানি না হয় আর কোনো জায়গা থেকে আমরা আমাদের পক্ষ থেকে যদি আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি যেভাবে আমরা এনশোর করার চেষ্টা করছি, এটা যদি আমরা রিজিট করতে পারি, তাহলে আমাদের যে পর্যটন ব্যবস্থাপনা সেটা সাস্টেন করে ফেলবে। এবং আমরা আপনি যেটা বলছেন যে আমরা ফরেনাররা এখানে আমরা আকৃষ্ট করতে পারছি না, আমাদের ফরেন এক্সক্লুসিভ জোন যখন আমাদের হয়ে যাবে, আমাদের এখানে যখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চালু হয়ে যাবে এবং ফোর লেন রুটটা আমাদের হয়ে যাবে, তখন কিন্তু আমাদের নিরাপত্তার দিক থেকে আমাদের কিন্তু কোনো ঘাটতি এবং কমতি নেই। Because ফরেনারদেরকে আমরা কিন্তু স্পেশালি আমরা এখানে নিরাপত্তা দিচ্ছি, তখন ফরেনারদেরকে আমরা আকৃষ্ট করতে সক্ষম হব। আমাদের দুর্বলতাটা হচ্ছে দুই দিক থেকে। একদিক থেকে হচ্ছে আমাদের ব্যবস্থাপনা খুবই উইক, আমাদের দুর্বল ব্যবস্থাপনা, ট্যুরিজম আমাদের কিন্তু ব্যবস্থাপনা দিক থেকে আমরা খুবই মানে উইক পয়েন্টে আছি। এক্ষেত্রে আমাদের অত্রযত্র দোকান বসায় দেওয়া, বালিয়াড়ি দখল করা, বীজ দখল করে ফেলা, এটা দুই দিক থেকে হচ্ছে। এক হচ্ছে প্রশাসনের অনেক নজরদারির অভাব রয়েছে, অর্থাৎ এটার দুর্বল নজরদারি যেটাকে বলে, যেখান থেকে শক্ত হওয়া উচিত নজরদারিটা, যে বীজ দখল, পরিবেশ দখল, বন দখল, জীববৈচিত্র্য নষ্ট করে ফেলা, এই জায়গাটা প্রশাসনিক দুর্বলতা রয়েছে। আরেকটা হচ্ছে কিছু সিন্ডিকেট আছে, অপরাধের সিন্ডিকেট, তারা সবসময় নিজেদের কথা চিন্তা করে, তারা তাদের অর্থের এবং বাণিজ্যের কথা চিন্তা করে, তারা ট্যুরিজম ডুবে যাক, কক্সবাজার ভেসে যাক, এটাই তারা চায়। তারা কখন এটা ভাবেই না যে আমার কক্সবাজার নষ্ট হয়ে যেতে পারে। এই সিন্ডিকেটের মধ্যে বীজ দখল সিন্ডিকেট আছে, বালিয়াড়ি দখল সিন্ডিকেট আছে, এবং দোকান এখানে সেখানে দিয়ে এই বীজকে যে অব্যবস্থাপনার মধ্যে ফেলে রাখা, অর্থাৎ বীজের আকর্ষণটাকে নষ্ট করে ফেলা, এটা দুই দিক থেকেই হচ্ছে। একদিকটা হচ্ছে প্রশাসনিক দুর্বলতা, নজরদারি কম এবং কাঠ বাণিজ্য, আরেক দিকটা হচ্ছে অপরাধী সিন্ডিকেট। এটা আগেও ছিল ব্যবসায়িক সিন্ডিকেটগুলি, দুষ্টচক্র এখনও আছে। বাট আমাদের ট্যুরিস্ট পুলিশের বক্তব্য হচ্ছে পর্যটনের স্বার্থে, পর্যটন এক্সপানের স্বার্থে কোনো ধরনের পরিবেশ নষ্ট করে, জীববৈচিত্র্য নষ্ট করে, আপনার বালিয়াড়ি দখল করে আপনার এই সিন্ডিকেট বিজনেস করতে দেওয়া কাউকে হবে না, এবং কোনো চাঁদাবাজি করে ব্যবসায়ীদেরকে পিছনে হাঁটানো সেটাও চলবে না, এবং কোনো ধরনের অপরাধী চক্র এখানে এসে আমার ট্যুরিস্টদেরকে এসে হয়রানি করবে সেটাও আমরা দিব না।